আপনার নামে মোট কয়টি সিম নিবন্ধন করা আছে জানেন? অনেকেই হয়তো জানেন না, অথচ এটি জানা অত্যন্ত জরুরি। কারণ আপনার অজান্তেই কেউ আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে sim registration করে ফেলতে পারে। পরে সেই সিম কোনো অপরাধমূলক কাজে ব্যবহৃত হলে আপনিই পড়বেন বিপাকে। জি হ্যাঁ, আপনি বিপাকে পড়বেন। কে সিম ব্যবহার করছে সেটা আসল বিষয় না, কার নামে রেজিস্ট্রেশন করা আছে সেটি আসল বিষয়। যদি সেই সিমটি আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি বিপদে পড়বেন। বর্তমানে মোবাইল ফোনে কল, বার্তা কিংবা ইন্টারনেট সব ক্ষেত্রেই সিম কার্ড অপরিহার্য। আর এই সিমের নিবন্ধন বাধ্যতামূলকভাবে nid দিয়ে করতে হয়। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সম্প্রতি ঘোষণা দিয়েছেন, একজন গ্রাহকের সর্বোচ্চ 10টি সিম ব্যবহার করতে পারবেন। নতুন এই সীমা গত 15ই আগস্ট থেকে কার্যকর হয়। এর আগে একজন ব্যক্তি সর্বোচ্চ 15টি সিম ব্যবহার করতে পারতেন, কিন্তু সিম জালিয়াতি ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় বিটিআরসি এই সীমা কমানোর সিদ্ধান্ত নেয়। বর্তমানে আপনি চাইলে খুব সহজেই জানতে পারবেন আপনার nid দিয়ে কয়টি সিম নিবন্ধন করা রয়েছে। এজন্য প্রয়োজন শুধুমাত্র একটি মোবাইল ফোন ও এনআইডির শেষ চারটি সংখ্যা। প্রথমে যে কোনো অপারেটর গ্রামীণফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক বা teletalk থেকে ফোনের ডায়াল মেনুতে গিয়ে *16001# লিখে ডায়াল করতে হবে। এরপর ফিরতি মেসেজে জাতীয় পরিচয়পত্রের শেষ চারটি সংখ্যা চাওয়া হবে। সেই সংখ্যা পাঠানোর পর ফিরতি এসএমএসে জানিয়ে দেওয়া হবে আপনার নামে কয়টি সিম নিবন্ধিত রয়েছে এবং কোন কোন অপারেটরের সিম রয়েছে। তবে এখানে নম্বরগুলো পুরোটা দেখা যাবে না, শুধু শুরু ও শেষের তিনটা ডিজিট দেখানো হবে। তবে যে কোনো মোবাইল নম্বর দিয়ে সে নম্বরটি কোন আইডিতে নিবন্ধন করা সেটি এখনও জানা সম্ভব নয়। বিটিআরসির নিরাপত্তা বিষয়ক নীতিমালার কারণে এই তথ্য কেবল মোবাইল অপারেটর ও আইন প্রয়োগকারী সংস্থার জন্য সংরক্ষিত। আপনার নামে নিবন্ধিত কিন্তু আপনি যেসব সিম ব্যবহার করছেন না সেগুলো বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে আবেদন করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী যাদের নামে 10টির বেশি সিম রয়েছে তাদের একটি তালিকা মোবাইল অপারেটরদের কাছে পাঠাবে বিটিআরসি। অপারেটররা এসব গ্রাহকের সঙ্গে যোগাযোগ করে জানতে চাইবে তারা কোন 10টি সিম রাখতে চান। বাছাইয়ের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে যেসব সিম থেকে বেশি কল বা ডাটা ব্যবহার করা হচ্ছে এবং যেগুলো mobile financial service, bKash, Nagad, Rocket ইত্যাদি এর সঙ্গে যুক্ত। 2025 সালের মার্চ পর্যন্ত দেশে মোট 18 কোটি 62 লাখ সক্রিয় সিম রয়েছে। এর বিপরীতে প্রকৃত গ্রাহক সংখ্যা 6 কোটি 75 লাখের মতো। এর মধ্যে 80% গ্রাহকের নামে রয়েছে 5টি বা কম সিম।
6 থেকে 10টি সিম রয়েছে 16 শতাংশের মতো গ্রাহকের কাছে এবং 11 থেকে 15টি সিম রয়েছে মাত্র 3% গ্রাহকের কাছে। তাই সিমের অপব্যবহার কিংবা জালিয়াতির ফাঁদে পড়ার আগেই নিজের নামে কয়টি সিম রয়েছে তা জেনে নিন, নিয়মিত যাচাই করুন এবং অপ্রয়োজনীয় সিম বাতিল করে নিজের পরিচয় নিরাপদ রাখুন।